Hello viewers, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আবার ফিরে এলাম নতুন এক ব্লগ নিয়ে। আমার বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে দেখা করার কথা ছিল, তাই কোনো কিছু না ভেবে সকাল সকাল বেরিয়ে পড়লাম। দু থেকে তিন ঘন্টা জার্নি করে আসলেই পৌঁছে গেছি বসিরহাট ঘোষবাড়ি পার্কে। দেখতেই পাচ্ছ বসিরহাট ঘোষবাড়ির বোট সামনেই পৌঁছে গেছি। তাহলে চলো বসিরহাট ঘোষবাড়ির পার্কটা কেমন তোমাদের ঘুরে ঘুরে দেখাই, দেখতে থাকুন, এনজয় করুন। আর বসিরহাট পার্কটা কেমন তা কমেন্টে জানাতে ভুলবে না। পার্কে ঘুরতে ঘুরতে দেখলাম দোলনা, দোলনা তো চড়তে আমার খুবই ভালো লাগে, তাই কিছু না ভেবে উঠে গেলাম দোলনায়। দুজনা চড়া চড়তে শুরু করতে গেলাম। সঙ্গে সঙ্গে এবার একটা ফোন আসে, আমি এখান থেকে নেমে যাই। তারপরে নেমে চলে যাই মাছের ওইদিকে। এখানে দেখি অ্যাকোয়ারিয়ামে মাছ আছে, অনেক বিভিন্ন ধরনের মাছ, কত সুন্দর সুন্দর কালারিং। দেখো তোমাদেরকে দেখাতে চলেছি সেই মাছগুলো। দেখো এই একটা মাছ আছে, কত সুন্দর ঝুল, কত সুন্দর দেখতে, খুব কালার, খুব পছন্দ হয়েছে আমার মাছগুলো। এরপরে আছে পাশে, পাশের ট্যাঙ্কি আছে খলসে মাছ, ছোটো একদম, কত সুন্দর সাদা সাদা হালকা হালকা চিহ্ন আছে। আরও পাশে অনেক বিভিন্ন ধরনের মাছ আছে। তারপরে চলে গেলাম পাখির খাঁচায়। পাখির খাঁচায় বলতে এখানে পায়রা আছে, পাখি আছে, বিভিন্ন ধরনের আছে। কিন্তু পাখি সবথেকে ভালো লেগেছে আমার, এখানে একটা পাখি দেখেছি, লাভবার্ড, ঠিক আছে। লাভবার্ডটা এত সুন্দর দেখাচ্ছে যেন মনে হয় আমি বাড়ি গিয়ে এবার পাখি পোষা শুরু করে দিই, খুব সুন্দর। তা এখানে যারা আসতে চাও, সত্যি বলছি পার্কটা খুবই সুন্দর। কিন্তু এখানে সবসময় লোক হয় কি জানি না, আজকে কিন্তু ভালোই লোক হয়েছে। মেয়ে ছেলে তো এখানে ভর্তি, মেয়ে মদ্দা ভর্তি। তা এখানে ভালোই লোক হয়, ঠিক আছে। মানে তা খুবই সুন্দর পার্ক। তারপরে এখানে পায়রার কাছে মানে যেরকম চিড়িয়াখানায় যেরকম থাকে সেরকমই কিছু এখানে। হঠাৎ করে বৃষ্টি এলো, ছাউনিতে দাঁড়িয়ে গেলাম। তারপরে এই পর্যন্ত এই ভিডিওটি শেষ করলাম। বাই বাই, ভালো থেকো, পরের ভিডিওয় আবার দেখা হবে।